হিন্দু ধর্মে ওরা পালন করেনি, উনি শ্রীকৃষ্ণের হিন্দু ধর্মের বিশ্বাসী নয়। ইভেন বলছি ওরা রাম পুরুষোত্তম রাম ঠাকুরের হিন্দু ধর্মের ওরা নয়, ওরা তথাকথিত বিজনেসম্যান হিন্দু ধর্ম সেজে খ্রিস্টান সমাজের ধর্মীয় উৎসব ছিল, সেখানে গিয়ে কোনো জায়গায় কীর্তন করছে, কোনো জায়গায় রাম ঠাকুরের নামে স্লোগান দিয়ে ভাঙচুর চালিয়েছে। 60-এর অধিক জায়গায় আক্রমণ হয়েছে। প্রথম মুসলমানদের মারছিল, এবার খ্রিস্টানদের মেরেছে, আগামী দিনে কাউকে মারবে। 2024 সালে সারা ভারতবর্ষে খ্রিস্টানদের প্রায় 800-র অধিক আক্রমণ চালিয়েছে। 2014 থেকে 2019 দলিতদের ওপরে 13,000 আক্রমণ হয়েছে। আর মুসলমানদের তথ্য দিয়ে ভাই শেষ করা যাবে না, এখনো চলছে, অহরহ চলছে। তো এইগুলো সমাধানের জন্য যখন আপনি প্রশ্ন করছেন, তখনই হয় আপনি কারো দালাল হয়ে যাচ্ছেন, নাহলে আপনি দেশদ্রোহী হয়ে যাচ্ছেন। আজকে যারা চুপচাপ মজা দেখছে, কালকে তাদের দিন আসবেই আসবে, আসবে, আসবে। কারণ বাঘ যে জায়গায় কোনো মানুষের একবার স্বাদ পায়, সে জায়গায় 7 দিন আরো ঘোরে, কম করে 7 দিন ঘোরে, যে আরো যে বাঘের একবার মানুষের মাংস গোশ খাওয়ার স্বাদ পেয়ে গেছে, দাঁতে জিভে লেগে গিয়েছে, সে বাঘ কিন্তু বাঘই মানুষই খাবে। তাই তার মনিব হতে পারে, তার বন্ধু হতে পারে, তার শত্রু হতে পারে। যারা ভাবছেন আমাকে আজকে বন্ধু করে রেখেছে, তাদের একটু বলবো, চোখ কান খুলে দেখুন, ইতিহাসের পাতাটা তুলে দেখুন। যারা এই নরখাদক, যারা এই অমানুষ, যারা এই বর্বর, তারা তাদের পরিবারকে ওরা ছাড়েনি। তাই এদের হাত থেকে সমাজকে যদি আপনি মুক্ত করতে চান, তাহলে আপনাকে আমাকে প্রত্যেককেই জাগ্রত হতে হবে, সজাগ হতে হবে, এদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আর না হলে এটা খ্রিস্টানদের উপর আক্রমণ হচ্ছে, খ্রিস্টানরা বুঝে নেবে, দলিতের উপর আক্রমণ হচ্ছে, দলিতরা বুঝে নেবে, মুসলমানের উপর আক্রমণ হচ্ছে, মুসলমানরা বুঝে নেবে, আদিবাসীর উপর আক্রমণ হয়েছে, আদিবাসীরা বুঝে নেবে। যদি এইটা ভাবে আমরা এড়িয়ে যাই, আক্রান্ত কিন্তু আমি আপনি সবাই হচ্ছি। আজকে পুলিশের উপর আক্রমণ হচ্ছে না? পুলিশের অধিকার কেড়ে নিচ্ছে, পুলিশের আপনার যে ওয়েলফেয়ার বোর্ডের নামে, আর বলছি না এখন, সময় পরে কোনোদিন বলবো, সব অধিকার কেড়ে নিয়েছে। পুলিশের যে প্রতিবাদ করার জায়গাটাকেই রাখেনি, তাদেরও তো একটা রাইট আছে, সেটা রাখেনি। আর কেউ আজকে শান্তিতে নাই, এটা বলি আমি শেষ করব। কেউ আজকে শান্তিতে নাই, শুধু শান্তিতে তারাই আছে যারা 75% তুলে শাসকের কাছে পৌঁছে দিতে পারছে। কারণ আপনাদের বলি, 2022 তো 2022 মনে হচ্ছে হাতিশালা আক্রমণ করেছিল, ওটা কত, 22 না 23?
ওই 22-23 কিছু একটা হবে না, 21, 23 কে গো? হ্যাঁ, আচ্ছা নাও 22 বা 23। ভাত আমি কেন বলছি, আমি শুধু উদাহরণ আপনার দিচ্ছি, আপনার মিলিয়ে নেবেন, বাস্তবের সাথে মিলিয়ে নিচ্ছি। হ্যাঁ, কি হয়েছে? আচ্ছা আচ্ছা, নাম বলবো তার? আর এই শুধু একটুখানি দিয়েছে যে বলে না আইএসএফ নাকি রক্ত বিক্রি করে দিচ্ছে। হ্যাঁ, 18 18। হ্যাঁ শুনুন, বেওতা 2 নম্বর অঞ্চলে বাড়ি, ওহিদুল মোল্লা, ওয়ারি গ্রাম, বাবার নাম দিদার মোল্লা। তার রক্তের প্রয়োজন হয়েছিল, তার বা তার পরিবারের না উল্লেখ নাই। 18 ইউনিট, কত? 18 ইউনিট রক্তের প্রয়োজন হয়েছিল। সেই ভাই অনেক জায়গায় ঘুরেছিল, পায়নি, আমাদেরকে ফোন করেছিল, আমাদের নেতৃত্বরা টোটাল রক্তের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল। বড় বড় তথ্য থাক। তো আমাকে হাতিশালা 6 লেনে আমাদের ছেলেদের মারধর করলো, ইভেন আমার গাড়ি ভাঙচুর করলো। আমাদের ছেলেদেরকে মারধর তো তৃণমূলের হাতে খেয়েছে, আমার হাতে আবার দুটো তিনটে ছেলে কিন্তু মার খেয়েছিল। আমাদের খেয়াল আছে, মনে আছে তো কেন মেরেছিলাম? যারা বোম ছুটছিল দুজনকে ওরা ধরে ফেলেছিল, মারছিল বলে। আমি চটটার মেরে তাদের পার করে দিয়েছিলাম। মাথায় আজ খেয়াল আছে তো? খেয়াল আছে আপনাদের? আমি আমাদের ছেলেদের মারি, কারণ মারতে তো মরে যাবে তো ভাই, ও ভুল করেছে বলে আমরাও করবো। যাক, যাদের নেতৃত্বে ওই কাজটা সংগঠিত হয়েছিল তারা আজকে কোন জায়গায় আছে আপনারাই বলুন। কোথায়? ভ্যালুলেস তো। আজকে তারা কোথায়? যে মেন দুটো নেতা ছিল, সেই মেন দুটো নেতাকে আজকে মার। আজকে যারা হাতিশালা 6 লেনে প্রোগ্রাম ভেটো দিয়েছে, ডিস্টার্ব করেছে, আগামী দিনে ওয়েট করুন, দেখবেন তারাও কালের ক্রমে পিছিয়ে যাচ্ছে। ওই ডাক্তাররা, নজরুল বাবু লোক, আমি আপনি মার খাওয়া লোক, জেল খাটা লোক, 2021-এও ছিলাম, 2023-এও ছিলাম, 2033-এ বেঁচে থাকলে ওখানেই আমরা থাকবো। কিন্তু কালের ক্রমে 2-3 বছর হলো না, কি হলো? সে তার পিছিয়ে যাচ্ছে, ডিমোশন হচ্ছে, প্রমোশন না। আর আমরা জোর গলায় কি বলছি, আমাদের হয়তো দিনে প্রমোশনের 1% হলো, কিন্তু আমরা ক্রমশ টুক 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 করে এগিয়ে যাচ্ছি। এটাই হচ্ছে ন্যায় পথে সত্য পথে থাকার প্রতিদান। তাই আপনাদের বলবো, ন্যায় সত্য পথে থাকবেন, আইন হাতে তুলে নেবেন না, সংবিধানকে মান্যতা দেখবেন, পুলিশ প্রশাসনকে সহযোগিতা করবেন। হ্যাঁ, পুলিশের একটা অংশ অন্যায় করছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম জারি থাকবে, কিন্তু হেভি অংশের পুলিশ কিন্তু এই নোংরামিকে পছন্দ করছে না, নিতে পারছে না। কিন্তু তাদেরও একটা বাধ্যবাধকতা থাকে, ট্রান্সফার করে দেবে, হ্যান করে দেবে, ত্যান করে দেবে, এই করে দেবে, এই একটা থাকে। তাই আপনারা প্রশাসনকে সহযোগিতা করবেন, গ্রামের মানুষ, পাড়ার মানুষ ঐক্যবদ্ধভাবে থাকবেন, যার যাকে ভালো লাগবে ভোট দেবেন, যার সমালোচনা ইচ্ছা হবে সমালোচনা করবেন, তবে শালীনতা বজায় রেখে। You have to right, you can criticism, আপনার অধিকার আছে, আপনি ক্রিটিসিজম করতে পারেন, আপনার অধিকার আছে, সাংবিধানিক অধিকার, ফ্রিডম অফ স্পিচ। কিন্তু ফ্রিডম অফ স্পিচের নামে, সমালোচনার নামে ছেড়কার করার অধিকার দেয়নি, কুকথা বলার অধিকার দেয়নি, অশ্লীল মন্তব্য করার অধিকার সংবিধান আপনাকে দেয়নি, এটাও মাথায় রাখবেন। কত মিনিট হলো গো? কোথায় হচ্ছে?
কষ্ট করে হবে, আদিবাসী এবং হিন্দু সমাজের থেকে যাচ্ছে, লোগো কালকে সব দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাদেরকে জানিয়ে রাখি, রক্তদান শিবিরের কাজ চলছে, চলবে। যারা রক্ত দিতে ইচ্ছুক তাদের বলবো, আপনারা ভারী খাবার খেয়ে আসবেন না, ভারী খাবার খেয়ে আসবেন না, হালকা খাবার খেয়ে আসবেন। একটা কথা। দ্বিতীয় কথা, আজকের এই রক্তদান শিবিরে আমাদের টার্গেট ছিল 6 লেনে করলে একটু বেশি, কারণ পথ চলতি অনেক মানুষ এসে দেবে, সেটা সাইটে আমাদের করে দিয়েছে, তাতে আমি একটু চিন্তিত নয়। কিন্তু আমার সাথে যখন লেগেছে, আমাদের সাথে আইএসএফ এর সাথে, আমরা একটু তো খোঁচা দেবো। তো কি খোঁচা দেবো আমি সেটা শুরুতেই বলেছি। এখন পর্যন্ত আমাদের ক্যাম্পে 450 জন রক্তযোদ্ধা রক্ত দিয়েছে, আরও দিচ্ছে। এই 450 জন রক্ত যোদ্ধার রক্ত কার শরীরে যাবে ভাই? কে উপকৃত হবে আমরা জানি কেউ? তার ধর্মীয় পরিচয় কি, জাতিগত পরিচয় কি, বর্ণগত পরিচয় কি? আমরা কেউ দেখতে যাব কোনোদিন? আমরা দেখতে যাই না, আর যাব না। তৃণমূলের বন্ধুরা যে কাজ করছে, আমি তৃণমূলের বন্ধুদের বলবো, আপনাদের তো হেলথ মিনিস্টার, একটা কাজ করুন, একটা কাজ করুন, আপনি মমতা ব্যানার্জিকে বলুন যে আইএসএফ কে নিয়ে আপনাদের এত অনীহা তো, বা ভাঙড়কে নিয়ে অত অনীহা তো, ভাঙড়ে যে ব্লাড ব্যাঙ্কগুলো ব্লাড নিতে আসে তাদের ওই রক্তের প্যাকেটের ওপরে আইএসএফ এর একটা স্টিকার ছাপিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। আর না হলে আইএসএফ তো আইএসএফ নিয়ে দিচ্ছে, আইএসএফ এর নেবে এরকম ব্যাপার নেই তো। না হলে তৃণমূলের বন্ধুদের বলবো, আপনারা তো রক্তদানে বাধা দিচ্ছেন, আপনারা এক কাজ করুন, আপনারা যে রক্তদানের ব্যবস্থা করবেন, দিদিকে বলে ওখানে তৃণমূলের একটা করে সিম্বল লাগিয়ে দিতে বলুন।
আপনারা ওইগুলো নেবেন, অন্যগুলো নেবেন না, অন্য কারো আপনারা হাত দেবেন না। তাহলে এই কাজটা ব্যবস্থা করতে বলো। ব্যাপারটা হচ্ছে ক্ষমতার অপব্যবহার, ক্ষমতার অপব্যবহার। এই ক্ষমতার অপব্যবহারই হচ্ছে ধ্বংসের লক্ষণ। আমরা ইতিহাস পড়েছি, আমিও পরীক্ষা দিয়েছি। দেখবেন ভারতবর্ষের ইতিহাস নয়, পৃথিবীর ইতিহাস, পৃথিবীর ইতিহাস দেখবেন। আবার আমি যেহেতু আমি আমি আমার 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 হচ্ছে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, আমি মাদ্রাসা থেকে এসেছি। আমি জোর গলায় বলি, আমি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, মাদ্রাসা থেকে এসেছি। ইসলামিক ইতিহাস ছিল, বিভিন্ন সাম্রাজ্য আছে। যদিও আমি ইউনিভার্সিটি রবীন্দ্রভারতী, আলিয়া থেকে অনেক, বর্ধমান ইউনিভার্সিটি থেকে অনেক জায়গায় পড়েছি, কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে মাদ্রাসা। যার মাদ্রাসায় অনিয়া তাদের জন্য বলছি আমার ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা। আর আমার মাদ্রাসার টিচার যেমন আজগার সাহেব ছিলেন, রমেশ স্যারও আমার মাদ্রাসার টিচার ছিলেন। রমেশ স্যার আমাকে ইংলিশ শিখিয়েছেন, আজগার স্যার আমাকে বাংলা শিখিয়েছেন। আমাকে যদি জঙ্গি তৈরি করে 100%, রমেশ স্যারের 50% অবদান, আজগার স্যারের 50% অবদান। লাও সহ্য করো এবার। কি গো, মাদ্রাসায় পড়লে বলে জঙ্গি হয়, তাহলে আমি জঙ্গি যদি হয় তার ভাষাতে 50% আজগার স্যারের অবদান বলবো আর 50% রমেশ স্যারের অবদান বলবো। আর এখন টোটাল 100টা ছেলে যদি জঙ্গি হয়, মাদ্রাসায় 40-45% নন মুসলিম আমার স্যারেরা আছেন, আর 55% মুসলিম স্যারেরা আছেন। লাও, জঙ্গি তৈরি হওয়ার পিছনে 55% মুসলমানদের অবদান আর 45% কাদের অবদান? সহ্য করতে পারবে তো এবার? অসভ্য বর্বরের দল, ওরা পারে না, যুক্তিতর্কে পারবে না, এই ধরনের অকথ্য ভাষায় কথা বলে যাচ্ছে। যাক, তো তখন ইসলামের ইতিহাসে অনেক সাম্রাজ্য ধ্বংসের মধ্যে অন্যতম কি ছিল জানেন? এই ক্ষমতার অপব্যবহার। ক্ষমতার অপব্যবহার। ফলে এখানকার সেই সময় মানুষজন সুলতানের বিরুদ্ধে, রাজার বিরুদ্ধে ক্ষোভ উড়ে দিয়েছে, সাধারণ মানুষ মিলে তাকে গদিচ্যুত করেছে। তো এই ক্ষমতার অপব্যবহার চলছে। এখানে মারামারি হানাহানি তো করতে পারবো না, এখানে সংবিধান আছে। তো সংবিধানের মাধ্যমে এদের গদিচ্যুত করবো কিভাবে? আর্টিকেল 326 কে প্রয়োগ করে। অনুচ্ছেদ নাম্বার কত? আর্টিকেল বা অনুচ্ছেদ 326 কে প্রয়োগ করে এই ক্ষমতার অপব্যবহারের জবাব আমরা দেব। 326 অনুচ্ছেদটা কি? ভোট দানের স্বাধীনতা। ঠিক আছে? আর এসআইআর নিয়ে ডাক হচ্ছে, ভয় পাবেন না, আমারও ডাক হয়েছে। হ্যাঁ হ্যাঁ, বলে রাখি, বিএলও আমাকে ডেকেছে, তাকে আমার কাগজ জমা দিতে হবে। তো কি হয়েছে, আমারও ডাক হয়েছে, ভয় আপনারা পাবেন না। আর্টিকেল 326কে ভায়োলেট করলে, যে ভায়োলেট করবে তাদের বিরুদ্ধে আমি সুপ্রিম কোর্টে মামলা করবো, তাকে ছেড়ে কথা বলবো না, নিশ্চিন্তে থাকবেন। আমি তো সবার শেষে আছি। ডাকছে, যান, কাগজ নিয়ে যাবেন, যত অরিজিনাল কাগজ আছে সব জেরক্স করবেন একটা করে সাথে নিয়ে যাবেন, ভোটার কার্ড, আধার কার্ড যা আছে নিয়ে যাবেন, গিয়ে জমা দেবেন, দেখাবেন, যদি না হয় বাকি তো আমি আছি, চাপ কেউ যা করবেন রিসিভ নেবেন, যা জমা দেবেন, যা করবেন রিসিভ নেবেন, রিসিভ ছাড়া আসবেন না। ওই রিসিভটাই আপনার লড়াইয়ের প্রধান অস্ত্র হবে, এটা মাথায় রাখুন। কারণ এসআইআর এ ফর্ম ফিল আপ করেছেন, দুটো কপি দিয়েছেন, একটা আপনার কাছে আছে, একটা কটা বাজে গো, একটা আপনার কাছে আছে আর একটা কোথায় বিয়ে হলো। আপনার সাথে যদি ছেড়খাড় করে, একটা কপি তো আপনার কাছে আছে, কি বলেছি ওটা নিয়ে লড়াই করব। তো ডাকছে যান, ভয় পাবেন না, ডাকছে যাবে, গিয়ে আপনি দেখিয়ে আসবেন। কিসের কেন ডাকছে বলুন তো? আমি আমারটা বলি, আমার আব্বার 2002-এর রে দিয়ে তো আমি পার হয়েছি, এই যেমন নিচের ডান দিকের বক্সটা করতে হয়েছে, সেই সময় আমার আব্বাজির ভোটার লিস্টে নাম ছিল আলী আকবর সিদ্দিকী, আর এখন মোহাম্মদ আলী আকবর সিদ্দিকী। এই যে মোহাম্মদ আলী আকবর সিদ্দিকী আর আলী আকবর সিদ্দিকী, এই মোহাম্মদটা এক্সট্রা আসার জন্য আমাকে একবার ডেকেছে, কাগজটা এ করতে হবে, কি বলে এটাকে, আপলোড করতে হবে ডকুমেন্টস নিয়ে। তো এই ধরনের মল্লিক বানান ছিল এক, এখন আলাদা হয়ে গেছে। ম্যাক্সিমাম দেখবেন এটা কেন এটা করছে, শুভেন্দু অধিকারী চিৎকার করছে না, 1.5 কোটি রোহিঙ্গা তারা এখন ফুল ফ্লপ। আপনি আমি প্রশ্ন করব যে এত কোটি টাকা খরচ করে করলে আপডেট কি, রেজাল্ট কি? রেজাল্ট যদি শূন্য হয় তাহলে এত টাকা খরচ করলে কেন? আমার আপনার ট্যাক্সের টাকা। কিছু কাজ দেখাচ্ছে নির্বাচন কমিশন, কাজ হচ্ছে, ঘোড়ার ডিম হবে, শুধু লাইনে দাঁড় করাচ্ছে। এই লাইনে দাঁড় করানো সরকারকে আমরা একদিন লাইনে দাঁড় করিয়ে দেবো, এটা আমাদের দায়িত্ব নিতে হবে। সকলে ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। দিচ্ছি। রক্তদানের কাজ আর কতক্ষণ চলবে? আচ্ছা, আর ঘন্টাখানেক হয়তো রক্তদানের কাজ চলবে, আপনারা আসুন। বাইরের মাইক চলছে না বন্ধ আছে? চলছে তো, হ্যাঁ, আজ নামাজে বন্ধ করে দিয়েছি, ঠিক আছে। আপনারা আগিয়ে আসুন, আমাদের রক্তদানকে সাফল্যের উচ্চ শিখরে নিয়ে যেতে সহযোগিতা করবেন। আজকের বেঁওতা 2 নম্বর অঞ্চল কমিটির নেতৃত্বদেরকে ধন্যবাদ জানাবো, যাদের প্রচেষ্টায়। বাবু কখন এসছো? ওই তো তুমি খোঁজ নিওনি, ওনাকে ব্যাসটা পড়িয়ে দাও। কে আছে নেতৃত্ব কথায় গো? আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন রেজাউল গাজীর আব্বা তো, আমাদের পঞ্চায়েত নির্বাচনে যাকে খুন করেছিল সেই রেজাউল গাজীর পিতা। নেতৃত্ব কারা আছে? মোস্তফা, মোস্তফা এ আসো, বাবুকে বরণ করে না, আসো। সম্মানীয় শ্রদ্ধেয় আব্দুল জলিল গাজী মহাশয়কে আমাদের, তুমি চলে আসো, চলে আসো না, কেউ আসো না রে ভাবি, আমাদের এই মঞ্চের পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে। দাঁড়াও বাবু, দেরি করো।
কি হলো, এত থানা পুলিশ থানা পুলিশ কেন? হ্যাঁ তোমরা মাইক ধরো এবার, দিয়ে দাও। হ্যাঁ না, ওনাকে দিয়ে দাও। দাও না, দিক না, দিক না, বাকি যারা আছে দিক না।
অত্যন্ত মূল্যবান বক্তব্য রাখলেন।
চালু করে নাও।